পুরুষদের গাড়িতে থাকা অবস্থায় তায়াম্মুমের বিধান কি যেখানে মাটির ব্যবস্থা নাই? গাড়িতে আছেন, সেখানে কোথাও না কোথাও পানি আছে, আপনার গাড়িতে পানি আছে, বাইরে পানি আছে, কোনো না কোথাও পানি থাকার কথা। অতএব সে অবস্থাতে আপনি তায়াম্মুম করতে পারবেন না। যদি আপনার গাড়িতেও কোনো পানি না থাকে, আপনি এমন জায়গাতে যাচ্ছেন সেখানে দীর্ঘ এলাকাতে কোথাও পানির কোনো সন্ধান নেই আপনি আপনার জানা মতে, এবং কারোর কাছ থেকে চেয়েও গাড়ি পানি পাবেন না, কিনেও পানি পাবেন না, এরকম অবস্থা হলে তখন আপনি তায়াম্মুম করবেন। সেক্ষেত্রে গাড়ি থামিয়ে আপনি মাটি জাতীয় যে কোনো কিছু রাস্তার উপরে যা আছে সেটার উপরে আপনি তায়াম্মুম করতে পারেন। অতএব গাড়ির মধ্যে আপনি আপনার গাড়ির দেয়ালে বা গাড়ির যে বডি আছে সে বডিতে হাত দিয়ে আপনি তায়াম্মুম করতে পারবেন না। ভেতরের অংশে আপনাকে মাটি জাতীয় দ্রব্যের উপরে তায়াম্মুম করতে হবে, কারণ গাড়ি তো আর বাতাসে চলছে না, শূন্য চলছে না, মাটিতে চলছে। অতএব আপনি অবশ্যই তায়াম্মুম করতে পারবেন সেখানে। নজরুল ইসলাম রিয়াজ আপনি লিখেছেন, বিয়ের খুতবা ও ইজাব ছাড়া শুধু কাবিন নির্ধারণের মাধ্যমে কি বিয়ে হয়ে যায়? না, শুধু মানে মহারণা নির্ধারণ করার মাধ্যমে বিবাহ হয়ে যায় না, বরং মানে ইজাব এবং কবুল, অর্থাৎ প্রস্তাব একজন করবে, আরেকজন কবুল করবে, এক পক্ষ প্রস্তাব করবে, অন্য পক্ষ কবুল করবে, দুজন সাক্ষীর সামনে, এই বিষয় ছাড়া বিবাহ সম্পাদন হয় না। শাহিনা আক্তার আপনি লিখেছেন, স্ত্রী নিজের হালাল ইনকাম থেকে দান করার ক্ষেত্রে স্বামীর অনুমতি নেওয়ার প্রয়োজন আছে কিনা? না, মোটেও প্রয়োজন নেই। তার সম্পদের সম্পূর্ণ একচ্ছত্র মালিকানা তার। ইসলাম আমাদের সম্পদের ক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছে, পূর্ণ স্বাধীনতা দিয়েছে যে আমার সম্পদ আমি কোথায় ব্যবহার করবো না করবো সেটি আরেকজনের অনুমতির উপর ডিপেন্ড করে না, নির্ভর করে না।